আজ 5ই সেপ্টেম্বর শ্রদ্ধেয় সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিবস। আজ শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসের পুণ্য প্রভাতে আমার সমস্ত শিক্ষাগুরুর চরণে আমার লেখা একটি বিশেষ নিবেদন, যার নাম শিক্ষাগুরুর প্রতি, কলমে সুমন্ত সরকার। শিক্ষক তুমি সমাজের শ্রেষ্ঠ বন্ধু, তুমি মানুষ তৈরির কারিগর, তুমি মানুষ তৈরিতে উদ্যমী, তুমি জীবন গড়নের দিশারি। তুমি দিয়েছ মোদের সকলকে সহজাত বোধ এবং জ্ঞানের আলো। তোমার থেকে শিক্ষা পেয়ে আমরা হয়েছি ধন্য। তুমি সমাজের শ্রেষ্ঠ বন্ধু, তুমি জীবনের মূল পাথেয়, তুমি জ্ঞানের দীপ জ্বালো, তুমি অন্ধকারের নতুন আলো। তুমি দেখিয়েছ জীবনে হাজারটা বন্ধ রাস্তা চলতে শেখার কৌশল। তুমি মোদের বন্ধু, তুমি মোদের শিক্ষক, তুমি অসীম জ্ঞানের অধিকারী, তুমি জ্ঞান পিপাসুক, তুমি একজন রোল মডেল, তুমি একজন শ্রেষ্ঠ শিক্ষক। তুমি বিনয়ী, তুমি জ্ঞান প্রদানে প্রত্যয়ী। তোমার সমস্ত পথ মেনে আমরা হয়েছি তোমার অনুরাগী। তুমি ভীষণই মানবিক, তুমি সব পরিবেশেই স্বাভাবিক। শিক্ষক দিবসের এই পুণ্য প্রভাতে আমার অন্তর থেকে তোমাকে প্রণাম জানাই বিনম্রে। নমস্কার।